আসসালামু আলাইকুম। দশ মিনিটে তৈরি ক্ষীরসা দিয়ে সহজ রাজকীয় স্বাদের ড্রাগনের পাটিসাপটা পিঠা তৈরি করুন। আর এই পাটিসাপটা পিঠা কতটা সফট আর কতটা সুন্দর সেটা আমি একটু কেটে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই ড্রাগনের পাটিসাপটা পিঠা আপনাদের ভালো লাগবে। ক্ষীরসা কতটা ভরপুর এই পাটিসাপটার পিঠার মধ্যে, মনে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে। আর এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি ড্রাগন নিয়েছি। ড্রাগনটা আমি কিউব করে কেটে এখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। আর সামান্য পানি দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এখন আমি চামচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর অবশিষ্ট যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিব। আর এদিকে এই জুসটা দেখেন এমন হয়েছে। আর এদিকে একটি বোলের মধ্যে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আর দিব হাফ কাপ ময়দা, বা আপনারা আটাও নিলেও হবে, কোনো সমস্যা নাই। আর দেব স্বাদ মতো চিনি। আপনারা এখানে গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এখানে দিলাম গুঁড়া দুধ একটু বেশি পরিমাণে, লবণ দিব স্বাদ মতো। হ্যান্ড উইক্স দিয়ে আমি সব উপকরণগুলা মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখানে যে জুসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প অল্প করে এই জুসটা দিয়ে দেব। এই ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সব উপকরণ এইভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। যে চিতই পিঠা যেরকম ঘনত্ব হবে ঠিক এরকমই একটি পাতলা ব্যাটার হবে। আর এই ব্যাটারটা আমি সাইড করে রেখে এখানে ফ্রাই প্যানে আমি এক লিটার দুধ নিয়ে এখানে হাফ লিটার করে নিয়েছি। নিয়ে এবার আমি চাউলের গুঁড়া দিলাম, সামান্য চিনি দেব, এলাচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে। চুলা কিন্তু এখনও অন করি নাই, আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা অন করে দিয়ে আমি অনবরত নাড়তেই থাকবো। খিসাটা যত খিসাটা যত ঘন ঘন নাড়তে হবে খিসাটা কিন্তু তত ভালো থাকবে, কারণ যেন দলা না পেকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই খিসাটা আমার তৈরি হয়ে গেছে, নামানোর পরে কিন্তু আরও টেনে যাবে, মানে ঘনত্ব হবে। আর এদিকে ফ্রাই প্যানে আমি পাটিসাপটার বেটার দিয়ে দিব। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে আমি দিয়ে দিব এইভাবে। আর ফ্রাই প্যানের হাতলটা ধরে আমি এভাবে ঘুরিয়ে আমি পাটিসাপটার পিঠা আমি এভাবে তৈরি করে নিব।
দুই থেকে তিন মিনিট পরে এখন আমি খিসাটা দিয়ে দিব। এই যে এইভাবে আমি একটু এই পাশ থেকে ওই পাশ টেনে দিয়ে এই পাটিসাপটা পিঠাটা আমি এখন ফোল্ড করে নিচ্ছি। অল্প অল্প করে এইভাবে মানে চেপে চেপে আমি ফোল্ড করে নিচ্ছি আলতো হাতে, এই যে এইভাবে। আর এই পাটিসাপটা পিঠা ফোল্ড করার পরেও আমি এক থেকে দুই মিনিট মতো এই ফ্রাই প্যানের উপরে রেখে দেব, তাহলে যে শক্ত মতো হবে। এই যে আমি দেখাচ্ছি তুলে নিয়ে একটি প্লেটে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সব পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। তো দেখলেন তো কত সহজে এই পাটিসাপটা পিঠা আমার তৈরি হয়ে গেল, কতটা সিল্কি আর কতটা সফট। আমি একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ক্ষীরসা সহ এই ড্রাগনের পাটিসাপটা পিঠা। আশা করি আমার এই ড্রাগনের পাটিসাপটা পিঠা আপনাদের ভালো লাগবে। আর আপনারাও বাসায় ড্রাগনের পাটিসাপটা পিঠা অবশ্যই ট্রাই করবেন যে খেতে কত মজা আর দেখতে কত সুন্দর। এই পাটিসাপটা পিঠা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।